এটাই খুব ভালো লাগলো তোমার, সত্যি দাদা।
এখানে দাঁড়ায় থাকা ভালো দাদা।
এই জিনিসটা তোমার সব থেকে আমার ভালো লাগলো যে মানুষ অনেকে দেখি জমি থেকে পা সরে যায়, কিন্তু উজ্জ্বল দা সেই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে আজ। খুব ভালো লাগলো।
এই যে মানুষের ভালোবাসা উজ্জ্বলদার প্রতি। তো বন্ধুরা, বর্তমানে আমি এখন চলে এসেছি মধ্যমগ্রামে উজ্জ্বলদার বিরিয়ানি দোকানে। তো এখন বাজে 4টে। বর্তমানে এখন উজ্জ্বলদা এখানে নেই কাউন্টারে, উজ্জ্বলদা আছে এখানে। এই হলো উজ্জ্বলদা।
তো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে উজ্জ্বলদার কারখানাতে কিভাবে বিরিয়ানি তৈরি হয় আর বিরিয়ানিতে কী কী যায় উজ্জ্বলদার এই বিরিয়ানিতে, যার জন্য উজ্জ্বলদার বিরিয়ানির এত নাম, এত সুনাম আছে। উজ্জ্বলদার বিরিয়ানিতে এমন কী কী দেয়, তো চলো
তো বন্ধুরা, এখন আমি বর্তমানে চলে এসেছি উজ্জ্বলদার বিরিয়ানি যেখানে তৈরি হয়, বিরিয়ানি মেকিংয়ের এখানে। এখানে এক হাঁড়ি অলরেডি তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ দম চলছে এখানে বিরিয়ানি। আর এখানে বিরিয়ানি রাইস ভেজাতে দেওয়া আছে,
আর এখন বন্ধুরা উজ্জ্বলদার যে বিরিয়ানির চিকেন কীভাবে ম্যারিনেট হয় সেটা তো তোমাদেরকে দেখাতে চলেছি। এখানে এই চিকেনে বেশিরভাগ লেগ পিস আছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই চিকেনের মধ্যে চলে গেল নুন আর কেওড়া জল। তো বন্ধুরা দেখতে থাকো, আরও অনেক কিছু যাবে।
লঙ্কা গুঁড়ো, রস, পেঁয়াজের রসের যে গ্রেভিটা, যেটা আলু সিদ্ধ হয়, সেটা এখন চলে গেল। এবার এটা কষাবে ভাই। আর এক হাঁড়ি রেডির জন্য প্রস্তুতি চলছে বন্ধুরা। আলু এখানে চিকেন আর আলু অলরেডি দেওয়া হয়ে গেছে, এবার এতে রাইস দিয়ে এটা দমে যাবে। আচ্ছা, এই আলুটা যে সিদ্ধ হয় দাদা, এটা পুরো পেঁয়াজের রসে, পুরো পেঁয়াজের রসে সিদ্ধ হয়। গোটা গোটা আলু বন্ধুরা দেখতে পাচ্ছ, পুরো একদম গোটা গোটা আলু, আর পুরোটাই পেঁয়াজের রসে সিদ্ধ হয়।
পুরো যে পেঁয়াজের একটা অ্যারোমা বন্ধুরা, সেই অ্যারোমাটা আমি এখন পুরো নাকে পাচ্ছি। আলুটা যে ভাই তুলছে, কিন্তু এই পেঁয়াজের যে আর মশলার যে অ্যারোমাটা, সেই অ্যারোমাটা পুরো আমার নাকে আসছে বন্ধুরা এখন বর্তমানে। দাদা কটা দিয়ে তোমরা কাজ স্টার্ট করো? হ্যাঁ, 8:30। এখানে রাইস, এটা রাইস যাবে ভাই? জলটা গরম চলছে। আর কি কি দেওয়া আছে এই জলে?
নুন দেওয়া আছে, আছে আর লবঙ্গ।
আচ্ছা, লবঙ্গ। বিরিয়ানি রাইস এখন গরম জলে দেবে, ফুটবে। আচ্ছা, এটা 50% মানে ই করার পর তারপরে দমে দেওয়া হয়, মানে পুরোপুরি এটা তো একদম করা হয় না, পুরোপুরি তো 90% করে তারপরে বাকিটা দমের জন্য পার্সেন্ট হয়ে গেছে। এবার নামাচ্ছে দাদা।
ওটা চারটে ধাপ আছে, চার ধাপে নামানো। ওই 30% করে, 30% করে।
এটা এখন অনেকক্ষণ লাগবে।
চার ধাপে নামানো।
চিনি, এখন চিনি চলে যাচ্ছে বন্ধুরা। আমি দেখাচ্ছি এক এক করে কি কি যায় উজ্জ্বলদার এই বিরিয়ানি, কেন উজ্জ্বলদার বিরিয়ানি এত টেস্ট। এটা কি যাচ্ছে দাদা?
মশলা, মশলা
হ্যাঁ, মশলা। এটা কি মশলা আছে? কি মশলা আছে?
এটা কি মশলা আমি বলতে পারবো না।
আচ্ছা, সিগারেট মশলা। এটা তো খোয়া ক্ষীর।
হ্যাঁ,
খোয়া ক্ষীরের অ্যারোমাটা পুরো আসছে পুরো। যে বন্ধুরা মশলাটা যে দিল, পুরো মশলার যে ঝাঁঝের গন্ধটা পুরো আমার নাকে অব্দি আসছে। দই চলে যাচ্ছে এখন, আর এরপর দুধ চলে যাচ্ছে বন্ধুরা। দই দুধ চলে গেল বন্ধুরা।
চলে যাচ্ছে রাই। এটা জাফরান বন্ধুরা, এই জাফরান চলে যাচ্ছে বন্ধুরা। আবার এর উপরে আবার রাইস পড়ে যাচ্ছে। টোটাল চারবার রাইস যাবে। টোটাল এরকম 4 টাকা এরকম টোটাল রাইস যাবে। লাস্ট চলে যাচ্ছে বন্ধুরা। টোটাল 4টে গেল তো দাদা?
হ্যাঁ,
টোটাল 4ই গেল,
একদম মাঝখানে দেবো কিন্তু, পুরো মাঝখানে দেবো।
মাঝখানটা তুমি।
হ্যাঁ গেল।
ও এটা মাঝখান অত দূর হয়ে গেল নাকি?
চলে যাচ্ছে জাফরানওয়ালা গোলাপ জল বন্ধুরা।
ওই বড় কথা বলতে নেই বাপ্পাদা, বুঝলে? ওই বড় কথা বলতে নেই যে আমি এটা করবো না, এটা ধরবো না, এটা করবো না।
আবার উপর দিয়ে আরেকবার পড়লো জাফরানওয়ালা গোলাপ জল,
মানুষের মনের বল হচ্ছে সব থেকে বড় বল, এটা এটা
গোলাপ জল, কেশরওয়ালা গোলাপ জল। কোয়ান্টিটি কোনো রকমভাবে কম্প্রোমাইজ করে না উজ্জ্বলদা। এই হচ্ছে বন্ধুরা রোজ ওয়াটার গোলাপ জল, পুরো একদম কেশরওয়ালা,
হ্যাঁ,
পুরোটা চলে গেল।
ওই যে চিকেনের।
এই হলো জাফরানওয়ালা গোলাপ জল বন্ধুরা চলে গেল। বন্ধুরা আটার এটা হচ্ছে হাঁড়ির চারপাশে যে দেওয়া হবে এয়ার টাইট করার জন্য। দাদা তো এখন আটার সেই নিচেটা লম্বা করে হাঁড়ির চারপাশে দেবে, দিয়ে তারপর ওটা দমে বসবে।
হ্যাঁ, কটা?
এই বন্ধুরা আটার লিচি দিয়ে এবার দমে চলে যাবে হাঁড়িটা, পুরো সব কিছু দেওয়া কমপ্লিট।
পাঁচটা। তোরা আমি বলেছি পাঁচটা দেবো মটন, বল।
এবার এটা দমে যাবে। আটাতে যে দেওয়ারও একটা পদ্ধতি আছে বন্ধুরা, এমন নয় যে যেরকম খুশি দিয়ে দিলে হয়ে যাবে। তো দাদা কত সুন্দরভাবে একদম পুরো পাঁচিরের মতো একদম লম্বা করে দিচ্ছে, দেখো শুধু, যাতে দমটা বেরিয়ে না যায়।
আমি নামাবো এটা ছেড়ে দিয়ে বলছি, তাই তোমাকে বলে দিলাম।
একটা হাঁড়ি কতক্ষণ লাগবে দাদা দম হতে?
হ্যাঁ,
একটা হাঁড়ি পুরোপুরি রেডি হতে কতক্ষণ টাইম লাগবে?
এই আর টাইম লাগবে মিনিমাম 1 ঘন্টা।
1 ঘন্টা। তো বন্ধুরা 1 ঘন্টা দম হবে, পুরো একদম টাইটভাবে টাইট করে একদম দিয়ে দিল, ঢাকনাটা লাগিয়ে দিয়ে পুরো একদম ফুল দমে গ্যাস অন করে দিয়ে দম হচ্ছে। 1 ঘন্টা টাইম লাগবে এই হাঁড়িটা পুরো রেডি হতে। এই হলো মটনের হাঁড়ি বন্ধুরা, পুরো একদম গোটা গোটা বন্ধুরা। এটাতেও 100 কত গ্রাম করে আছে দাদা?
150 গ্রাম।
150 গ্রাম। 220 টাকায় বন্ধুরা 150 গ্রাম মটন। এই হলো মটনের পিস। চিকেনের ওয়েট কত আছে দাদা? 150 গ্রাম। তো আলুগুলোর সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছ, আর চিকেন আছে 150 গ্রাম। চিকেন বিরিয়ানি কত? 140। এক হাঁড়িতে কত প্লেট থাকে দাদা?
100 100।
100 প্লেট।
না তুমি সব পিস ভালো তোমাদের, ভালো দেখে ড্রাম পিস দাও।
আর এপাশে বসে বসে খাচ্ছে লোকজনেরা। আর এই হলো ভেতরে।
বুঝছো, টেবিলে যাবে, এর থেকে কেটে দিবি হাফ, বুঝলি?
বুঝেছি,
কেটে তো এটা দুটো করে দিবি টেবিলে।
ওটা এক্সট্রা হবে যখন হবে, তাই তো?
হ্যাঁ, এক্সট্রা যাবে, এইটা কেটে দুজনকে দিবি।
একটা আলুকে চারটে করে টেবিলে দেবো।
ওই তো, আবার যদি তখন টেবিল যাবে, এইটা হাফ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যা হারিয়ে আসবে সে হাঁড়িতে ম্যানেজ করতে হবে, বললে হবে না আলু শেষ।
আলু আলু দিলে।
তার তোমার অ্যানিভার্সারির দিনও তো মনে হয় এসেছিল।
ওই একই দিনে, একই দিনে।
আচ্ছা।
কিন্তু হ্যাঁ, এই ছেলেগুলো যে খাটছে, এদের কন্ট্রিবিউশন বিশাল, মারাত্মক কন্ট্রিবিউশন।
এখান থেকে এই ছেলেটা কোথা থেকে আছে ভিডিও করছে?
বাপরে, কন্ট্রিবিউশন
অনেকে চুপচাপ বসে থাকে না, তার একটা কষ্ট হয়। আজকে মেদিনীপুর থেকে সেখানে ভিডিও।
স্বাভাবিক, 4 ঘন্টা ধরে সে এসে এখানে খাওয়ার জন্য।
তার মধ্যে এত গরম।